হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি আলোচনা করব MC4 History Major 2nd সেমিস্টারের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিছু 2 নম্বরের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্ট যারা আজকে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু 10খানা 2 মার্কসের প্রশ্ন নিয়ে। তো অবশ্যই বলবো বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো যেন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এই ক্লাসটি পৌঁছায়, এবং আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো স্টুডেন্ট, তোমরা যদি কোর্স করতে চাও, যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে রয়েছে, তোমরা জানো তোমাদের দুটো মেজরের পেপার রয়েছে, মেজরের দুটো পেপার রয়েছে, একটা MC3 একটা MC4। এই দুটো পেপার যদি তোমরা সম্পূর্ণ নোটস পেতে চাও তাহলে শুধুমাত্র 299 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ যাবতীয় নোটস উইথ সাজেশন সহকারে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদেরই অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট মেজর হিস্ট্রির তোমাদের MC4 এর কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে সর্বপ্রথম মুসলিম আধিপত্য স্থাপিত হয়েছিল? তোমরা জানো তোমাদের কিন্তু 1200 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1526 কি 56 যেন দেখলাম, যাই হোক। তো এই যে ইতিহাসটা তোমাদের পড়তে হবে কিন্তু এই প্রায় 300-350 বছরের ইতিহাস তোমরা পড়বে এই পেপারটাতে। তো পশ্চিম ভারতের সিন্ধু দেশে মুসলিমরা কিন্তু সর্বপ্রথম তাদের আধিপত্য স্থাপন করেছিল। ওই সময়ে সিন্ধু দেশের রাজা ছিলেন কিন্তু দাহির। মুসলিম আক্রমণকারীরা ছিল আরব সেই সময়। তাদের নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু ইরাকের যে শাসনকর্তা হাজ্জাজের সেনাপতি বা হজ্জাজের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম। ওকে, 712 খ্রিস্টাব্দে রাউর এর যুদ্ধে দহিরকে পরাজিত করে মোহাম্মদ বিন কাসিম কিন্তু সিন্ধুতে মুসলিম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেন এবং পরের বছর তিনি মুলতানও জয় করেছিলেন। তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার 1200 খ্রিস্টাব্দ থেকে তো ইতিহাসটাই শুরু, কিন্তু আপনি 712-র ইতিহাসটা যে পড়ালেন, কিন্তু দেখবে যে মুসলমানদের ইতিহাসটা মূলত শুরু হয়েছে 1200 খ্রিস্টাব্দের পর থেকেই শুরু হয়েছে। তার আগেও আমরা মুসলমানদের ইতিহাসটা পাই, কিন্তু সেভাবে কিন্তু আমরা অতটা পরিমাণে মানে এই পেপারটাতে নেই। সুতরাং অবভিয়াসলি মুসলমান আধিপত্য ভারতবর্ষের প্রথম কিন্তু এই প্রসঙ্গে কিন্তু চলে আসবে। সুতরাং এই প্রশ্নটা ভালো করে পড়বে। আর তোমাদের জানো তোমরা যে আমার এবং আরেকজন স্যারের লেখা বই তোমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমাদের যে রেফার করা হয় সেটা হচ্ছে তোমাদের জানো তোমরা স্ক্যানার যে আহেলি প্রকাশনী, সেটা আমি এবং আরেকজন স্যার রয়েছে আমাদের, এবং আরো একজন নয় দু তিনজন স্যার মিলেও আমরা কখনো কখনো তোমাদের এই বইগুলো তৈরি করি। তো তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। নেক্সট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সুলতান মাহমুদ কে ছিলেন, তিনি কতবার ভারত আক্রমণ করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি। সুলতান মাহমুদ ছিলেন আফগানিস্তানের গজনি রাজ্যের শাসক। ওকে, 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মোট 17 বার কিন্তু ভারত আক্রমণ করেন। 17 বার ভারত আক্রমণ করেন বলে হেনরি এলিয়ট এটা মনে করেছেন, কিন্তু মামুদের আমলেই ভারতে তুর্কি আধিপত্য স্থাপিত হয়েছিল এটাও বলা যায়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, তরাইনের দ্বিতীয় যুদ্ধ ভারতের ইতিহাসে কেন এত গুরুত্বপূর্ণ? দেখো, 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল দিল্লি এবং আজমিরের চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ ও তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরির মধ্যে। এই যুদ্ধে কিন্তু পৃথ্বীরাজ পরাজিত ও নিহত হয়েছিলেন এবং তার ফলে দিল্লি ও আজমিরে কিন্তু মুসলিম কর্তৃত্ব স্থাপিত বা প্রতিষ্ঠিত হয়েছিল। তরাইনের দ্বিতীয় যুদ্ধ ভারতের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে এর ফলে ভারতবর্ষের অন্তর্দেশে মুসলমান অধিকার স্থাপিত হয় এবং উত্তর ভারতের মুসলমানদের পক্ষে রাজ্য বিস্তার করা সহজতর হয় এবং 1206 খ্রিস্টাব্দ থেকে দিল্লিকে কেন্দ্র করে উত্তর ভারতের সুলতানি শাসন কিন্তু শুরু হয়েছিল। তাহলে দেখো, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার মধ্যে হয়তো কিছুটা আগের ইতিহাস এলেও কিন্তু তোমাদের এই 1200 খ্রিস্টাব্দের পরবর্তীকালে যে MC4 এর যে প্রসঙ্গগুলো আছে সেটাই কিন্তু অটোমেটিক্যালি এই প্রশ্নগুলো চলে আসবে। চলো আমরা কথা না বাড়িয়ে চলে আসছি পরের প্রশ্নে। সুলতানি আমলের চারজন বিখ্যাত ঐতিহাসিকের নাম এবং তাদের দ্বারা রচিত যে কোনো একটি করে গ্রন্থের নাম তোমাদের লিখতে বলা হয়েছে। দুটোও আসতে পারে এখানে, চারটাও আসতে পারে। সুলতানি আমলের বিখ্যাত ঐতিহাসিকদের মধ্যে চারজনের মধ্যে আমরা যদি বলি মিনহাজ উস সিরাজ, তার লেখা একটি বইয়ের নাম তাহকাত ই নাসিরি। ওকে, মোহাম্মদ ঘুরির মানে ভারত আক্রমণ থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ের ইতিহাস কিন্তু এখানে জানা যায়। দেন জিয়াউদ্দিন বারণী তার গ্রন্থ তারিখ ই ফিরোজ শাহীতে বলবনের সময় থেকে ফিরোজ তুগলকের বা ফিরোজ শাহ তুগলকের রাজত্বের প্রথম 8 বছরের ইতিহাস কিন্তু এখানে রচনা করেছেন। জিয়াউদ্দিন বারণী কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন ঐতিহাসিক। নেক্সট বলছে শামস ই সিরাজ আফিফ এর লেখা, মানে আফিফের লেখা তারিখ ই ফিরোজ শাহী মূলত ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালের ইতিহাস জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেন ইয়াহিয়া ইবন আহমদ সরহিন্দ, তার লেখা গ্রন্থের নাম তারিখ ই মুবারক শাহী। সরহিন্দের রচনা সৈয়দ বংশের সুলতানদের ইতিহাস রচনার একটি নির্ভরযোগ্য উপাদান বলে বিবেচিত হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন, মামেলুক কারা? দেখো, সুরবংশীয় শাসক মোহাম্মদ ঘুরির অধিকাংশ অনুচরই যেমন কুতুবুদ্দিন আইবক বলো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কথা বলো, এরা প্রত্যেকেই কৃতদাস ছিলেন। ঘুরি বা ঘোর এই অনুচরদের নিয়েই সাফল্য অর্জন করেছিল, তাই ঘুরির কৃতদাসদের মধ্যে প্রধান কৃতদাসদের বলা হয় মামেলুক সুলতানও বলা হয় তাদের। বোঝা গেল? নেক্সট পরবর্তী প্রশ্ন, অল বিরুনি কে ছিলেন, তার ভারত সংক্রান্ত বিবরণটির গুরুত্বপূর্ণ কেন? দেখো, মধ্য এশিয়ার সুবিখ্যাত পণ্ডিত অল বেরুনি সুলতান মাহমুদের ভারত অভিযানকালে কিন্তু ভারতে এসে কিছুকাল বসবাস করেন এবং সর্ববিদ্যা পরাঙ্গম বলে তার বিখ্যাত মানে তার খ্যাতি ছিল। এদেশে এসে তিনি সংস্কৃত ভাষা, হিন্দু দর্শন ও অন্যান্য বিষয়ের অনুশীলন করেন। পরবর্তীকালে তিনি তহকক ই হিন্দ নামে ভারত বিষয়ক গ্রন্থটি কিন্তু রচনা করেন। প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে লিখিত বলে সমকালীন ভারতীয়দের আচার ব্যবহার, ধর্মবিশ্বাস ও জ্ঞান বিজ্ঞান চর্চা সম্পর্কে কিন্তু জানার এটি একটি অমূল্য আকর গ্রন্থ। তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে লিখে নিবে, পড়বে তোমরা কন্টিনিউ, আমি কন্টিনিউ ক্লাসগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। নেক্সট বলছে ফুতুহ উস সালাতিন বা খাজা ইন উল ফুতুহ গ্রন্থ দুটির লেখক কারা? ফুতুহ উস সালাতিন এর গ্রন্থের লেখক ছিল খাজা আবু মালিক ইসামি। এই গ্রন্থে সুলতান মাহমুদের আমল থেকে মোহাম্মদ বিন তুঘলকের সময় পর্যন্ত বিভিন্ন ঘটনার বিবরণ কিন্তু এতে পাওয়া যায়। প্রখ্যাত কবি ও গীতিকার আমির খসরু রচনা করেছিলেন খাজা ইন উল ফুতুহ। গ্রন্থটি গদ্যে রচিত। এই গ্রন্থ জালালউদ্দিন খলজি থেকে মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত সুলতানদের, বিশেষ করে আলাউদ্দিনের সময়কার ইতিহাস জানার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা অপরিহার্য একটা গ্রন্থ বলতে পারি। সুলতানি আমলের কোন কবি ভারতের তোতাপাখি নামে পরিচিত ছিল? এটা কিন্তু সুলতানি আমলের একজন প্রখ্যাত লেখক এবং কবি ছিলেন আমির খসরু। তিনিই কিন্তু ভারতের তোতাপাখি নামে পরিচিত ছিল। কেন, কিসের জন্য সেটা একটু বলে দিচ্ছি। বলছে দীর্ঘকাল ধরে তিনি যেমন দিল্লির দরবারে সভাকবি এবং ঐতিহাসিক ছিলেন। 1290 থেকে 1325 খ্রিস্টাব্দ পর্যন্ত ওই পদে থাকার সুবাদে তিনি ওই সময়কার বহু ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। এই জন্য আমির খসরুর বিভিন্ন রচনার ঐতিহাসিক মূল্য কিন্তু যথেষ্ট অপরিসীম। তার লেখা কাব্যগুলি যেমন ঐতিহাসিক তথ্যে সমুজ্জ্বল, তেমনি কাব্যগুণে সমৃদ্ধ। আমির খসরুকেই তাই কিন্তু ভারতের তোতাপাখি বলা হয়েছে। ওকে, নেক্সট হচ্ছে আমরা চলে আসবো ইবন বতুতার ভ্রমণ বৃত্তান্তের নাম কি? দীর্ঘ 9 বৎসর ভারতে বসবাসের অভিজ্ঞতার ভিত্তিতে উত্তর পশ্চিম আফ্রিকার মুর জাতীয় ভ্রমণকারী ইবন বতুতা রচনা করেছিলেন কিতাব উর রেহলা। মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে জানার একটি গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এই গ্রন্থটি। Next, Marco Polo, Abdul Razzaq, Niccolo Conti এবং পায়েজ কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলছে মার্কোপোলো ছিলেন একজন ইতালীয় পর্যটক। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে তিনি দক্ষিণ ভারত পরিভ্রমণ করেন। তার ভ্রমণ বৃত্তান্ত সমসাময়িক কালের ইতিহাস রচনার একটি মূল্যবান উপাদান আমরা বলতে পারি। নেক্সট বলছে পারসিক ভ্রমণকারী আব্দুল রাজাক এবং ইতালীয় পর্যটক নিকোলো কোন্টির বিবরণ বিজয়নগর রাজ্যের ইতিহাস রচনায় সাহায্য করে। এবং পায়েজ ছিলেন একজন পর্তুগিজ ভ্রমণকারী, ঠিক আছে। তো কি বলেছে, ষোড়শ শতকের প্রথমার্ধে তিনি দক্ষিণ ভারত পরিভ্রমণ করেন। বিজয়নগর সম্পর্কে তার বক্তব্যকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তো এই ছিল তোমাদের আজকের যে টপিক, সেগুলো নিয়ে আলোচনা করা হলো। তো স্টুডেন্ট যারা GBU মানে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের অবশ্যই বলবো আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে তোমার বন্ধুদের সঙ্গে ক্লাসটি অবশ্যই শেয়ার করো, প্রত্যেকের সঙ্গে শেয়ার করতে পারো, প্রত্যেককে ফ্রি গ্রুপে অ্যাড করাতে পারো, এই অপরচুনিটি তোমাদের দিচ্ছি। এছাড়া তোমরা অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে বা অনলাইনে নোটসপত্র পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের কোর্স ফি রয়েছে মেজরের জন্য মাত্র 299, দুটো পেপার 299 বিনিময়ে তোমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত বিষয় কিন্তু, অর্থাৎ তোমাদের যে দুটো মেজরের সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের যাবতীয় নোট সাজেশন সহ পুরোটা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস www.gyanjyoti.info আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। এছাড়াও নীলস নেভা নামেও আমাদের ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.